আজকের ভিডিওতে এমন কয়েকটি খাবারের নাম উল্লেখ করব যে খাবারগুলি আপনি যদি আপনার খাদ্য তালিকা থেকে বাদ দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু দাঁতের ক্যাভিটিজ হওয়ার সম্ভাবনা বা দাঁতে গর্ত হওয়ার সম্ভাবনা, দাঁত ক্ষয় হওয়ার সম্ভাবনা অনেক অনেক গুণ কমে যাবে। আর যদি পুরোপুরি বাদ দিতে না পারেন এই খাবারগুলিকে, অবশ্যই কম করে দিন। সেক্ষেত্রে দাঁত অ্যাফেক্টেড কম হবে, দাঁতে ক্যাভিটিজ কম হবে বা দাঁত ক্ষয় কম পরিমাণে হবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক যে কোন কোন খাবার আপনার দাঁতের জন্য প্রচণ্ড পরিমাণে ক্ষতিকর, আপনার দাঁতকে ক্ষয় করে দিচ্ছে, আপনার দাঁতকে ক্যাভিটিজ বা দাঁতে গর্ত হওয়ার দিকে এগিয়ে দিচ্ছে। সুতরাং সেই খাবারগুলি আপনাকে অবশ্যই অবশ্যই বর্জন করতে হবে খাদ্য তালিকা থেকে। আর যদি তা না করতে পারেন, কিছুটা পরিমাণ অন্তত কমিয়ে দিন, সেটা তো করতেই পারেন। নমস্কার, আমি doctor Sutapa Maiti, dental surgeon. আমার স্পেশালিটি হলো ওরাল মেডিসিন অ্যান্ড রেডিওলজি। তাহলে শুরু করছি সেই ভিডিওটি, যে খাবারগুলি আপনি অবশ্যই অবশ্যই আপনার দাঁতের জন্য বর্জন করবেন। প্রথমেই যে খাবারটি রয়েছে এটা আপনারা প্রত্যেকেই জানেন, সেটি হলো মিষ্টিযুক্ত খাবার বা মিষ্টিযুক্ত আঠালো কোনো খাবার, স্টিকি ফুড। যেমন ধরুন কেক, চকলেট, ক্যান্ডি, এই ধরনের খাবার। এগুলি দাঁতের এনামেল সারফেসে, মানে দাঁতের ওপরের সারফেসে আটকে থাকে এবং সহজে এটা পরিষ্কারও হয় না। এই খাবারগুলি দাঁতের ওপরের সারফেসে আটকে থাকতে থাকতে দাঁতের ওপরের সারফেসে একটি ব্যাকটেরিয়ার আস্তরণ তৈরি করে বা ব্যাকটেরিয়ার কলোনি তৈরি করে, দাঁতকে ওই জায়গায় ক্ষয় করে দিতে থাকে এবং পরবর্তীকালে কিন্তু ওই জায়গা থেকেই দাঁতে ক্যাভিটিজ হয় বা দাঁতে গর্ত শুরু হয়ে যায় এবং পরবর্তীকালে এই গর্ত বড় হয়, দাঁতে ব্যথা শুরু হয় বা সেন্সিটিভিটিও হতে পারে। সুতরাং এই মিষ্টি জাতীয় খাবার যতটা সম্ভব কম খেতে হবে। আমরা বলি যে মিষ্টি জাতীয় খাবার কম পরিমাণে খান, একদম বন্ধ করে দিন, সেটা সম্ভব হয় না। তো সুতরাং কী সতর্কতা আপনি অবলম্বন করতে পারেন? যখনই কোনো মিষ্টি জাতীয় খাবার আপনি খাবেন, সঙ্গে সঙ্গে চেষ্টা করবেন নর্মাল জল দিয়ে একটু কুলকুচি করে নিতে। মানে নর্মাল জল মুখের মধ্যে নিন, ভালো করে একটু কুলকুচি করে ভালো করে ফেলে দিন এবং মুখটাকে ভালো করে পরিষ্কার করে নিন, যাতে ওই মিষ্টি জাতীয় খাবার বা খাদ্যবস্তু কণা আপনার দাঁতের সারফেসে কোনোভাবেই আটকে থাকতে না পারে। আর যদি কোনোভাবে আটকে না থাকে, সেক্ষেত্রে কিন্তু ক্যাভিটি হওয়ার সম্ভাবনা কমে যায় অনেকটা। মানে আপনি মিষ্টি জাতীয় খাবার খেলেন, ক্যাভিটিও হলো না। সুতরাং ভালো করে মুখটা পরিষ্কার করে নিতে হবে। এরপর দ্বিতীয় নম্বরে যে খাদ্যটি রয়েছে সেটি হলো কার্বোহাইড্রেট জাতীয় কোমল পানীয় বা সফট ড্রিঙ্কস।
এগুলি কিন্তু আমাদের খুবই পছন্দের। খুব গরমে অনেক সময় আমরা কি করি না, ফ্রিজ থেকে একটা কোল্ড ড্রিঙ্কস বের করি বা কোনো সফট ড্রিঙ্কস বের করে নিই এবং খেয়ে নিই, খুব আরাম লাগে। অনেক সময় খাওয়ার পর অনেকে বলেন যে হজম করার জন্য সোডা ওয়াটার বা কোনো কোল্ড ড্রিঙ্কস খেতে চাই এবং খেয়ে নিই আমরা, সেক্ষেত্রে কিন্তু আমাদের বেশ আরাম লাগে। এই কার্বোহাইড্রেট জাতীয় কোমল পানীয় বা সফট ড্রিঙ্কস যেমন আমাদের শরীরের ওবেসিটি বা স্থূলতা বাড়াতে সাহায্য করে, ঠিক তেমনই কিন্তু দাঁতের ক্যাভিটি অনেক অনেক গুণ বাড়িয়ে দেয় বা দাঁত ক্ষয় করার টেন্ডেন্সি এদের কিন্তু প্রচণ্ড পরিমাণে থাকে। সুতরাং এই ধরনের খাদ্যকে কিন্তু আমাদের অ্যাভয়েড করতেই হবে। এই কোল্ড ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস বা সোডা ওয়াটার এগুলিতে প্রচণ্ড পরিমাণে সুগার কন্টেন্ট থাকে। এছাড়াও কিন্তু এগুলি প্রচণ্ড পরিমাণে অ্যাসিডিক, যা মুখের পিএইচ লেভেল অনেকটা কমিয়ে দেয়। আর পিএইচ লেভেল কমে যাওয়া মানেই কিন্তু মুখের মধ্যে একটা অ্যাসিডিক এনভায়রনমেন্ট তৈরি হওয়া, এবং অ্যাসিডিক এনভায়রনমেন্টে দাঁত কিন্তু খুব সহজেই ড্যামেজড হয়ে যায় বা দাঁতের এনামেল ক্ষয় হয়ে যায় এবং সেখান থেকে পরবর্তীকালে সেন্সিটিভিটি হতে পারে, দাঁত ক্ষয় শুরু হতে পারে, টুথ ডিকেট হতে পারে। সুতরাং যারা প্রচণ্ড পরিমাণে কোল্ড ড্রিঙ্কস খান, সফট ড্রিঙ্কস খান, এই কার্বোহাইড্রেট জাতীয় কোমল পানীয় খেয়ে থাকেন, তারা কিন্তু বি অ্যাওয়ার, খুব সতর্ক হয়ে যান। কারণ এই ধরনের পানীয় যারা রেগুলার বেসিস গ্রহণ করে থাকেন তাদের কিন্তু টুথ ডিকে বা দাঁত ক্ষয় হওয়ার সম্ভাবনা প্রচণ্ড পরিমাণে বেড়ে যায় বা অনেক গুণ বেড়ে যায়, এটা বললেও চলে। সুতরাং যতটা সম্ভব পারবেন কমিয়ে দেবেন এই ধরনের soft drinks, cold drinks, soda water এগুলো গ্রহণ করা। এরপর যেটি রয়েছে সেটি হলো কফি। আমরা অনেকেই কিন্তু কফি খুব পছন্দ করি। কেউ আবার ডার্ক কফি খাই, কেউ আবার মিল্ক কফি খাই, বিভিন্ন ধরনের কফি হয়, সেটি আমরা খুব পছন্দ করি। বিশেষ করে শীতকালে কফি খাওয়া আমাদের বেশ পছন্দের। কিন্তু এই কফি যদি আমরা রেগুলার বেসিস, ডেলি বেসিস খেতে থাকি, সেক্ষেত্রে কিন্তু আমাদের মুখের মধ্যে যে লালা গ্রন্থি আছে সেখান থেকে লালা নিঃসরণ অনেকটা কমে যায়। মানে সহজ কথা বলতে গেলে লালা গ্রন্থি থেকে লালা নিঃসরণ কমে যাচ্ছে বা স্যালিভারি সিক্রেশন কমে যাচ্ছে। তার মানে মুখে যদি লালা কমে যায় সেক্ষেত্রে আমাদের মুখটা কিন্তু বেশ শুকনো হয়ে যাবে, চটচটে হয়ে যাবে। এবং মুখ শুকনো হয়ে যাওয়া মানেই কিন্তু দাঁতে ক্যাভিটিস বা টুথ ডিকে অনেক গুণ বেড়ে যাওয়া। সুতরাং যারা রেগুলার বেসিসে প্রচণ্ড পরিমাণে কফি খান, যারা খুব হার্ড কফি পছন্দ করেন বা গাঢ় কফি পছন্দ করেন খেতে, তাদের ক্ষেত্রে বলছি অবশ্যই অবশ্যই আপনারা কফি খাওয়া থেকে কিছুটা পরিমাণ হলেও বিরত থাকুন। কারণ এই কফি যদি রেগুলার বেসিস খেতে থাকেন টুথ ডিকে হওয়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যায়, তাতে ক্যাভিটিস হওয়ার সম্ভাবনা অনেক অনেক গুণ বেড়ে যায়। এছাড়াও কিন্তু কফি যারা প্রচণ্ড পরিমাণে খান তাদের দাঁতের উপরে একটা স্টেইন পড়ে যায় বা দাগ পড়ে যায়।
এরপর খাদ্য তালিকায় যেটি রয়েছে, যেটা দাঁতের জন্য প্রচণ্ড ক্ষতিকর, সেটি হলো স্টার্চ জাতীয় খাদ্য, মানে বলতে পারেন সাদা পাউরুটি, কিছু বেকারি প্রোডাক্ট, কিছু প্যাটিস। আমরা রেগুলার বেসিস প্যাটিস খেয়ে থাকি, কোথাও যাচ্ছি হালকা করে খিদে পেলো, মনে হলো টিফিনের জন্য প্যাটিস খেয়ে নিলাম, কিনলাম, গরম করলাম এবং খেয়ে নিলাম। বা সাদা পাউরুটি ব্রেকফাস্টে আমরা প্রচণ্ড পরিমাণে পছন্দ করে থাকি, খুব সহজে এটা পাওয়া যায়, জ্যাম জেলি লাগিয়ে আমরা সহজেই এটা কিন্তু খেয়ে নিই, কিন্তু এটা কিন্তু দাঁতের জন্য প্রচণ্ড পরিমাণে ক্ষতিকর। অনেকেই আমরা ভাবি যে পাউরুটি রেগুলার বেসিসে আমরা খেলে কোনো সমস্যা হবে না, কারণ এর মধ্যে কোনো রকম সুগার কন্টেন্ট নেই, কোনো রকম বডি ওয়েট বাড়বে না, কোনো সমস্যা হবে না। কিন্তু একেবারেই ভুল জিনিস, কারণ এই সাদা পাউরুটি যেটা আমরা জেনারেলি খেয়ে থাকি ব্রেকফাস্টে, এটা যখনই আমাদের মুখের মধ্যে প্রবেশ করে, মানে আমরা খাই, লালা কিন্তু আমাদের এই পাউরুটিটিকে ভেঙে দেয় এবং সেটিকে চিনিতে পরিণত করে। মানে বেসিক্যালি স্টার্চ যেটা রয়েছে সাদা পাউরুটি, এটা ভেঙে যায় লালা দ্বারা বা স্যালাইভা দ্বারা এবং এটা সুগারে কন্টেন্টে পরিণত হয় বা চিনিতে পরিণত হয়। একটু আগেই বললাম যে চিনি আমাদের কিন্তু প্রচণ্ড ক্ষতি করে, দাঁতকে ক্যাভিটিজের দিকে আস্তে আস্তে করে ঠেলে দেয় বা এগিয়ে দেয়। সুতরাং এই পাউরুটি কম পরিমাণে আমাদের খেতে হবে। এছাড়াও কিন্তু এই স্টার্চ জাতীয় খাদ্যের মধ্যে একটি আঠালো পদার্থ থাকে, বেসিক্যালি এটি দাঁতের উপরে আটকে থাকে, কোনোভাবেই পরিষ্কার হতে চায় না এবং দাঁতে ক্যাভিটিজ বা দাঁত ক্ষয়ের পরিমাণ অনেকটাই বাড়িয়ে দিতে পারে। এরপর 5 নম্বরে যেটি আসছি সেটি হলো অ্যালকোহল বা মদ। আমরা প্রত্যেকেই জানি অ্যালকোহল খুবই ক্ষতিকর আমাদের স্বাস্থ্যের জন্য, শরীরের জন্য। একেবারেই ঠিক তেমনই অ্যালকোহল কিন্তু আমাদের দাঁতের জন্য প্রচণ্ড ক্ষতিকর। মানে অ্যালকোহল যদি ডেলি বেসিস কেউ গ্রহণ করে থাকেন বা মদ ডেলি বেসিস গ্রহণ করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু তার দাঁতে ক্যাভিটিজ হওয়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যায়। প্রচুর পরিমাণে রেগুলার বেসিস যদি অ্যালকোহল গ্রহণ করেন কেউ, সেক্ষেত্রে কিন্তু তার মুখের মধ্যে লালা গ্রন্থি থেকে লালা নিঃসরণের পরিমাণ বা স্যালাইভা নিঃসরণের পরিমাণ অনেকটা কমে যাবে। এবার আসছি যে কিভাবে স্যালাইভা কমে গেলে বা লালা কমে গেলে ক্যাভিটিজ হচ্ছে। এই যে স্যালাইভা বা লালা যেটা আমাদের মুখের মধ্যে থাকে, এটি কিন্তু প্রচণ্ড পরিমাণে সাহায্য করে আমাদের। এটা আমাদের খাবারকে ছোট ছোট কণাতে ভেঙে ফেলে বা একটা বোলাস তৈরি করে এবং খাদ্যকে সহজে হজম করতে সাহায্য করে।
মুখের মধ্যে ব্যাকটেরিয়া সংক্রমণের সম্ভাবনা অনেক কমিয়ে দেয়। তাছাড়া লালা কিন্তু মুখের মধ্যে বা দাঁতের উপরের সারফেসে জমে থাকা খাদ্যবস্তু কণাকে পরিষ্কার করে দেয়, অনেকটা বলতে পারেন ওয়াশ আউট করে বের করে দেয়। কিন্তু যখনই এই লালা কমে যাচ্ছে মুখের মধ্যে, মানে লালা গ্রন্থি থেকে কম লালা নিঃসরণ হচ্ছে, লালা কমে যাচ্ছে মুখের মধ্যে, মুখ শুকনো হয়ে যাচ্ছে, সেই সময় কিন্তু আমাদের দাঁতের উপরে জমে থাকা খাদ্য ঠিকঠাকভাবে পরিষ্কার হয় না। আর যখনই দাঁতের উপর খাদ্য জমে থাকছে তখনই কিন্তু দাঁতে ক্যাভিটিজ হওয়ার সম্ভাবনা বা ক্যাভিটি বেশি পরিমাণে হচ্ছে, দাঁত ক্ষয়, টুথ ডিকে বেশি পরিমাণে হচ্ছে। সুতরাং বুঝতেই পারলেন যে অ্যালকোহল যারা খাচ্ছেন বা মদ যারা রেগুলার বেসিস গ্রহণ করছেন তাদের মুখের মধ্যে লালা কমে যাচ্ছে এবং সেখান থেকে কিন্তু দাঁতে গর্তের সম্ভাবনা বা ক্যাভিটিজ হওয়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যাচ্ছে। এরপর 6 নম্বরে যেটি রয়েছে সেটি হলো প্রিজারভেটিভ ফ্রুট জুস বা সংরক্ষিত ফ্রুট জুস। গরমের মধ্যে আমরা যখনই রাস্তায় বেরোই, খুব গরম মনে হচ্ছে, সঙ্গে সঙ্গেই মনে হয় যে একটা বোতল ঠান্ডা কোনো ফ্রুট জুস কিনে খেয়ে নিই। আমরা অনেক সময় করে থাকি এটা, তো সেক্ষেত্রে বেশ আরাম বোধ হয় আমাদের এবং স্বাদটাও বেশ ভালো লাগে। কিন্তু এই ফ্রুট জুস প্রচণ্ড পরিমাণে ক্ষতিকর, আমাদের শরীরের জন্য যেমন ক্ষতিকর ঠিক তেমনই আমাদের দাঁতের জন্য কিন্তু প্রচণ্ড ক্ষতিকর। এই ঠান্ডা ফ্রুট জুস যেটা প্রিজার্ভ করা থাকে, এটা আমাদের শরীরের ওবেসিটি বাড়িয়ে দেয় বা স্থূলতা অনেক বাড়াতে সাহায্য করে, ঠিক তেমনই কিন্তু দাঁতের ক্ষয় অনেকটাই বাড়িয়ে দেয়। এতে প্রচুর পরিমাণে সুগার কন্টেন্ট থাকে, যেটি দাঁতের ক্যাভিটিস বা দাঁতের ডিকে অনেক গুণ বাড়িয়ে দিতে পারে। সুতরাং আমাদের চেষ্টা করতে হবে রোদে বেরোলে যতটা সম্ভব এই প্যাকেট জাতীয় বা এই বোতল জাতীয় যে সংরক্ষিত ফ্রুট জুস থাকে এগুলি কম পরিমাণে গ্রহণ করতে। এছাড়াও পাস্তা, কুকিজ, চিপস এগুলি প্রচণ্ড পরিমাণে সুস্বাদু খাবার আমাদের কাছে, আমাদের জীবের জন্য খুবই সুস্বাদু, কিন্তু এগুলি মারাত্মক ক্ষতিকর আমাদের দাঁতের জন্য। ঠিক তেমনই ভিনিগার জাতীয় কিছু খাদ্য যেগুলি আমরা খেয়ে থাকি প্রতিনিয়ত ফাস্টফুড সেন্টারে, কোনো ফাস্টফুড খেলেও তার সঙ্গে থাকে এই ভিনিগার, এগুলি কিন্তু প্রচণ্ড ক্ষতিকর। সুতরাং আমাদের চেষ্টা করতে হবে এই ধরনের খাবারগুলি আমাদের খাদ্য তালিকা থেকে বাদ দিতে। আর যদি আমরা একেবারেই বাদ দিতে না পারি সেক্ষেত্রে কিন্তু কিছুটা পরিমাণ কমিয়ে ফেলতে হবে। আশা করছি আজকের ভিডিওর বিষয়টি আপনাদের ভালো লেগেছে, কারণ এটা কিন্তু আপনাদের প্রত্যেকের খুবই প্রয়োজনীয় একটা বিষয়, যেটা আমাদের প্রত্যেকেরই জানা দরকার। এই বিষয়ে যদি কোনো রকম কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করে জানান আমাকে, আমি চেষ্টা করব আপনাদের উত্তর দিতে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং দাঁতকেও সুস্থ রাখুন। নমস্কার।